নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের জিরো আওয়ারে। আমি দেবাশিস রয়েছি আপনাদের সঙ্গে। আজকে যে বিষয়ে আলোচনা আমরা রাখবো সেটা হচ্ছে সামনেই বিহার ইলেকশন এবং তারপরেই বাংলা ইলেকশন, অর্থাৎ এই সমস্ত নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের তৎপরতা তুঙ্গে, এবং শুধুমাত্র তুঙ্গে নয়, পাশাপাশি যেটা নির্বাচন কমিশনের এবারকার চিন্তার বিষয় সেটা হচ্ছে এআই ব্যবহার, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যদি ভোট প্রচার করা হয় সেক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করছে কমিশন, এবং এই বিষয়ে বিস্তারিত নির্দেশনামা, নোটিফিকেশন এগুলো আগামী দিনে সামনে চলে আসবে। কিন্তু এআই ব্যবহার, ব্যক্তিগত আক্রমণ করা বা কেচ্ছা রটানো ইত্যাদি বিষয়ে এবার স্পেশাল প্রিভেনশন নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। আজকে এই বিষয় নিয়ে আজকের জিরো আওয়ারে আমরা আলোচনা করব।
একদমই তাই দেবাশিস যা বললো তার একটা কথাও এদিক ওদিক নয়। তার কারণ হচ্ছে একদিকে যখন বঙ্গে এসআইআর নিয়ে প্রস্তুতি চলছে, আমরা জানি জাতীয় নির্বাচনের কমিশনের সদস্য তারা রয়েছেন আজকে বিভিন্ন জেলায় যারা ফোকাস করেছেন, গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছেন, কিন্তু কমিশনের কাছে আরো একটা নতুন মাথা ব্যথা কি নির্বাচন কমিশনকে যা ভাবাচ্ছে, নির্বাচন কমিশনের কাছে নতুন মাথা ব্যথা হচ্ছে এই এআই। দেবাশিস যা বললো যে কারণ খুব স্বাভাবিকভাবে ভোটে এই এআই ব্যবহারে একটা বাড়তি নজর রাখা হচ্ছে প্রত্যেকটি দিকে, কারণ এবারের ভোটটা কিন্তু অনেকগুলো বদল ঘটতে চলেছে।
একদমই তাই, আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়ে আমরা কথা বলবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছে। খালেদ, তোমাকে এই বিষয়টা জানতে চাইবো যে এআই ব্যবহারের ক্ষেত্রে কোন কোন বিষয়ে বিশেষ করে নজর রাখছে জাতীয় নির্বাচন কমিশন, কি নির্দেশিকা এসছে খালেদ?
একেবারে দেবাশিস, দেখো, জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, সেটা নিয়ে আমরা জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে একদিকে প্রযুক্তিগতভাবে সদ্ব্যবহারও রয়েছে, কিন্তু তার উল্টো দিকে আবার অপব্যবহারও রয়েছে। অপব্যবহার কিভাবে? আমরা জানি যে নির্বাচনী প্রচারের ক্ষেত্রে অনেক সময় এইরকম এআই জেনারেটেড ভিডিও করা হয়, যার ফলে কিন্তু তার একটা প্রভাব বিস্তার একটা শুধুমাত্র প্রার্থী নয়, সেই দলের উপরে কিন্তু পড়তে পারে, এবং সেই রকম বিভ্রান্তিকর বা সেই রকম অপপ্রচার যাতে না হয় তার জন্য কিন্তু জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে এআই জেনারেটেড কোনো রকম প্রচারের উপরে কিন্তু নিষেধাজ্ঞা জারি করতে হবে। সেই নির্দেশ কিন্তু ইতিমধ্যে বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক থেকে শুরু করে জেলা নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন তাদেরকে ইতিমধ্যে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
এবং প্রত্যেকটা ক্ষেত্রে এই নির্বাচনী প্রচারের ক্ষেত্রে যেহেতু বিহারের মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে গেছে, সেক্ষেত্রে প্রত্যেকটা নির্বাচনী প্রচারে এই এআই জেনারেটেড ব্যবহার হচ্ছে কিনা সেটা কিন্তু নজরদারি চালাতে কিন্তু ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে বিশেষ করে এইবার এআই এর যে ব্যবহার, সে ব্যবহার করে কোনো বিভ্রান্তিকর বা কোনো অপপ্রচার বা কোনো রকম বিদ্বেষ ছড়ানোর উদ্দেশ্যে যদি কোনো রকম এআই ব্যবহার করা হয় তাহলে সেটা কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টের অন্তর্ভুক্ত হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে বিহারের নির্বাচনে এআই এর ব্যবহার একেবারে নিষেধাজ্ঞা জারি করলো জাতীয় নির্বাচন কমিশন। তার পাশাপাশি প্রত্যেকটা ক্ষেত্রে যাতে কড়া নজরদারি করা যায় সেই জন্য কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক বিহারের।
একেবারে সেই বিষয়ে নির্দেশিকা জারি করা হয়েছে এবং আগামী দিনে বিহার নির্বাচনের আগে মডেল কোড অফ কন্ডাক্টের অভ্যন্তরীণ এই বিষয়টি বাংলার ক্ষেত্রেও ইমপ্লিমেন্ট করবার একটা জায়গা তৈরি হচ্ছে। আমরা এই এআই জেনারেটেড ভিডিও এবং ভোট প্রচারে শর্মিষ্ঠা, এই যে এআই কে ব্যবহার করা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে কিভাবে ভোট প্রচারকে ম্যানিপুলেট করা যেতে পারে এই বিষয়ে আমরা কথা বলবো। সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ বাবুকে calcutta news এই মুহূর্তে জিরো আওয়ারে স্বাগত জানাই। এআই জেনারেটেড ভিডিও, এর আগেও দেখেছি এআই দিয়ে তৈরি করা এআই ক্রিয়েটেড ভিডিও নিয়ে নানান রকমের সমালোচনা আলোচনা হয়েছে। এবার নির্বাচনের ক্ষেত্রে এই ভিডিও আর তৈরি করা যাবে না। আপনার কি মনে হয় কি ধরনের ভিডিও তৈরি করা হতে পারে এবং তাতে ব্যক্তিগত কেচ্ছা বা অপপ্রচারের যে সম্ভাবনাটা থাকছে, কি কি রকম সম্ভাবনা তৈরি হতে পারে এর ফলে?
দেখুন, অপোজিশন ক্যান্ডিডেট তার নামে একটা ভিডিও যদি বানিয়ে দেয় এবং সেখানে তার মুখে এমন কিছু একটা বলা হয় যেটা সে আদৌ বলেনি বা পেছনে অন্য কোনো একটা ব্যাকগ্রাউন্ডের, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এখন এমন ধরনের একটা মানে পুরো সিনেমা বানিয়ে দেওয়া যায় যেটা আদৌ ঘটেনি, ফিকশনাল। তো সেইখানে যদি দেখা যায় যে সে কাউকে একটা মারছে বা কাউকে একটা কোনো খারাপ কথা বলছে যেটা আদৌ সে করেনি, এরকম একটা ফুল ফ্লেজেড ভিডিও সেটা ভাইরাল করে দিল সোশ্যাল মিডিয়াতে, তখন কিন্তু তার নামে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয় এবং সেই নেগেটিভ ইম্প্যাক্টের জন্য তার ইলেকশনের উপর তার একটা প্রভাব পড়তে পারে। এটা এক নম্বর। নাম্বার টু হচ্ছে, আজকে একটা কোনো যেখানটা একটা রিলিজিয়াস বা কোনো ধরনের একটা কোনো সেন্সিটিভ ইস্যু নিয়ে মানুষ অলরেডি বিক্ষুব্ধ আছে, সেইখানে সেই সেইখানে একটা যদি একটা ফেক ভিডিও বানানো হয় যে একটা কোনো ভাঙচুর হচ্ছে কোনো মন্দির বা এরম টাইপের কোনো একটা কিছু জায়গায় কোনো দুটো গ্রুপের মধ্যে মারপিট চলছে বা কোথাও আগুন ধরিয়ে দিয়েছে, একদম এমন একটা ভিডিও ভিডিও বানিয়ে দেবে যেটা দেখে মনে হবে সত্যিই তো এই ঘটনাটা ঘটেছে, কিন্তু সেটা আদৌ ঘটেনি, এটা পুরোপুরি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে একটা ডিপফেক ভিডিও বানানো হয়েছে।
এই ভিডিওর থেকে কিন্তু একটা রায়ট লেগে যেতে পারে। তো এইখানে কিন্তু এই এআই ভিডিওগুলো যাতে তৈরি না হয় তার জন্য প্রথমত এই মানাটা নিষেধটা করা হয়েছে।
হুম
এবার যারা এই এআই ভিডিওগুলো বানিয়ে হোয়াটসঅ্যাপ বা কোথাও একটা ফরওয়ার্ড করলো, হয়তো ফেসবুকে, সোশ্যাল মিডিয়াকে বলা হয়েছে যে এরকম ধরনের যদি কোনো ফেক ভিডিও রিপোর্ট হয় সঙ্গে সঙ্গে সেগুলোকে সোশ্যাল মিডিয়া চ্যানেল থেকে ডিলিট করে দেওয়ার জন্যে। এবং যারা এন্ড ইউজার মানে মানুষ আমাদের মতো, তাদেরকে বলা হয়েছে যে তারা যদি এই সমস্ত ভিডিও ফরওয়ার্ড করে তাহলে কিন্তু তারা অপরাধী এবং তাদের কিন্তু জরিমানা বা জেল হয়ে যেতে পারে, পানিশমেন্ট হতে পারে।
হুম
এবার অনেক সময় কি হয়, এই ভিডিওগুলো হয়তো বিদেশ থেকে তৈরি করে, বিদেশ থেকে তৈরি করে এখান থেকে পাঠিয়ে দিচ্ছে একটা গন্ডগোল ডিস্টারবেন্স তৈরি করার জন্য। তো বিদেশের লোকটা ধরতে পারবে না, কিন্তু আইন বলছে যে দেশের মধ্যে যে মানুষটি প্রথম ফরওয়ার্ড করছে তাকে কিন্তু পানিশ করা হবে। সুতরাং আমরা প্রথমে করছি, আমরা কোথা থেকে পেয়েছি না দেখে যদি একটা ফরওয়ার্ড করে দিই তাহলে কিন্তু একটা একটা গন্ডগোল হবে।
হুম হুম
এর সলিউশন হচ্ছে যে কোনো ভিডিও পাওয়ার পর গুগলে গিয়ে ফ্যাক্ট চেকার, ফ্যাক্ট চেকার এরকম প্রচুর সাইট আছে, এই সাইটে গিয়ে যদি ভিডিওটা আমরা আপলোড করি বা ওখানে যদি ওই ভিডিওর টাইটেল ধরে বা টপিক ধরে আমরা সার্চ করি, সঙ্গে সঙ্গে ওরা বলে দেয় যে এই ধরনের ভিডিও একটা ভাইরাল হয়েছে, আপনি এটাকে একদম বিশ্বাস করবেন না।
হুম
ওইখানেই থেমে যাওয়া উচিত এবং সোশ্যাল মিডিয়াকে রিপোর্ট করা উচিত। ফরওয়ার্ড করা মাত্র কিন্তু আমি পানিশমেন্ট পেতে পারি।
হুম সন্দীপবাবু, একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এখন সত্যি সোশ্যাল মাধ্যমে এই ধরনের ডিপফেক ভিডিও একেবারে চলাচলে, কোনটা অরিজিনাল কোনটা নকল সেটা বুঝে ওঠা দেয়, কিন্তু যেরকম কমিশন বলছে যে ডিপফেক ভিডিও যদি বা এই ধরনের এআই কন্টেন্ট ব্যবহার করলে সেটা নির্দিষ্ট করে উল্লেখ করে দিতে হবে, কিন্তু এই যে রাশ টানতে চাইছে কমিশন, এর নজরদারিটা কিভাবে চালানো হবে? এটা কি খুব সহজ কাজ হবে?
না, এখানে তো আমি ডাইরেক্ট পুলিশিং করতে পারা সম্ভব না, হয়তো কিছু ক্ষেত্রে এরা হয়তো স্ক্যানিং করবে বা, কিন্তু মেইন রিপোর্টটা আসবে কিন্তু এন্ড ইউজারের কাছ থেকে। মানে এই যে এত কোটি কোটি সমস্ত ফেসবুক ইউজার বা হোয়াটসঅ্যাপ ইউজার, তারা যে মুহূর্তে একটা ভিডিওকে রিপোর্ট করবে সেই রিপোর্টটা কিন্তু সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় যে এজেন্সি তার একটা একটা নজরে চলে আসবে এবং ইমিডিয়েটলি কিন্তু যে সোশ্যাল মিডিয়া যেখানে ওটা হোস্ট করা হচ্ছে তাদেরও একটা অ্যাকাউন্টেবিলিটি চলে আসবে।
হুম
তো এইখানে মানুষের উচিত হচ্ছে যখনই এরকম কোনো ভিডিও দেখবে সে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রিপোর্ট করবে, যত রিপোর্ট করবে তত তাড়াতাড়ি সেইটাকে কেন্দ্রীয় এজেন্সির একটা নজরে আসবে এবং তারা সেটাকে একটা অ্যাকশন নিয়ে নেবে।
এই হ্যাঁ, সন্দীপবাবু রয়েছেন আমাদের সঙ্গে।
একেবারেই, এটা একেবারেই বাস্তব।
হুম
এবার আমরা অবশ্যই মডেল কোড অফ কন্ডাক্টের দিকে নজর রাখবো, যেখানে মডেল কোড অফ কন্ডাক্টের অধীনে নতুন নির্দেশ, ভোট প্রচারে ডিপফেক ভিডিও ব্যবহার করা যাবে না, ব্যক্তিগত জীবন প্রসঙ্গে আলোচনা করা যাবে না, যাচাইবিহীন অভিযোগের ভিত্তিতে সমালোচনা বা আলোচনাও কিন্তু করা যাবে না।
হুম হুম
এই ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি করছে জাতীয় নির্বাচন কমিশন, যেটা নির্বাচনকে স্বচ্ছ এবং পরিষ্কার রাখতে সাহায্য করবে বলে নির্বাচন কমিশন মনে করছে।
হুম একদমই দেবাশিস, এবং এই জায়গাতেই সন্দীপবাবু আমাদের সঙ্গে রয়েছেন, কারণ এটা কমিশনের কাছে এবারে আর সামনেই যেহেতু বিহারের ভোট, বিহারের ভোটের কথা মাথায় রেখে বিশেষ করে আরও এই উদ্যোগটা নেওয়া যাচ্ছে।
ঠিক,
কমিশন বারবার যেটা চায় এবং যেটা যে আবেদন রাখে যে নির্বাচনটা সুষ্ঠু হোক, অবাধ হোক, কিন্তু আদতে সেটা কতটা হয় সেটাও একটা প্রশ্নের মুখে পড়ে। কিন্তু এই এআই প্রযুক্তি এবার কিন্তু কমিশনের কাছে নতুন মাথা ব্যথা। হুম
একদমই তাই। এবং সেই সঙ্গে এই যে ভিডিও তৈরির ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা, অর্থাৎ এই যে এই ধরনের ভিডিও, প্রথম আমি সন্দীপবাবুকে জিজ্ঞেস করতে চাই এটাকে চিহ্নিতকরণ কি করে করা যাবে, আপনি তার একটা উদাহরণ বলেছেন, কিন্তু এখন চারিদিকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ, এত ভিডিও হচ্ছে, মানে আমি আমি ধরে নিচ্ছি যে উত্তরবঙ্গে দেখা গেল যে কিছু ঘটনা ঘটলো, এবার সেটা কোনটা অরিজিনাল কোনটা ফেক, অর্থাৎ এআই জেনারেটেড, এটা স্বাভাবিকভাবে চিহ্নিতকরণের কাজ এন্ড ইউজাররা যারা না, তারা যদি না পারেন, তাহলে যেখানে হোস্টিং প্ল্যাটফর্ম তাদের থেকে চিহ্নিতকরণ করে দেওয়ার কি কোনো ব্যবস্থা রয়েছে, বা সেই ভিডিওগুলোকে স্টপ করে দেওয়া বা পোস্ট করে দেওয়ার, বা সেগুলোকে একদম মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে উড়িয়ে দেওয়ার যে ব্যবস্থা, সেটা কি করা যায়?
হুম হ্যাঁ হুম মুছে দেওয়া।
এখানে আমি একটু বলি, প্রথম কথা এই ডিপফেক ভিডিওগুলো কিন্তু একটা বোঝার অনেক রকম উপায় আছে।
হুম, কিরকম?
কিরকম উপায়?
হুম,
এক নম্বর হচ্ছে দেখবেন এদের সব যে কোনো ভিডিওতে স্কিনটা খুব স্মুথ থাকে, মানে আপনার যখন একটা লোকের ছবি দেখাচ্ছে দেখবেন একটা অদ্ভুত ধরনের স্মুথনেস থাকে,
আচ্ছা,
আচ্ছা,
যেটা অরিজিনাল ভিডিওতে অতটা স্মুথনেস থাকে না, সে স্কিন হোক যাই হোক না কেন।
হুম
নাম্বার টু, ভিডিওটা যখন রান প্লে করছে তখন ওই যে ফ্রেমগুলো আসছে, ওই ফ্রেমগুলোর মধ্যে দেখবেন একটু জাম্পিং হয়, মানে একটা ফ্রেম থেকে পরের ফ্রেমটা মনে হচ্ছে না হট করে জাম্প করে দুটো ফ্রেম এগিয়ে চলে গেল। তিন নম্বর, এখানে অনেক অ্যালগরিদম ইউজ হয়। অ্যালগরিদমগুলো দেখবেন যখন এরকম ধরনের ভিডিও হয় চোখটা ঠিকঠাক দেখা যায় না, মানে চোখের জায়গাটাকে ওরা ঠিকমতো কন্ট্রোল করতে পারে না। কিরকম হয়, আপনি দেখবেন যে কোনো একটা চশমা বা চোখের থেকে রিফ্লেকশন হয় যে কোনো ভিডিওতে, মানে ওটার ভিতরে ছবি দেখা যায়। দুটো চোখের রিফ্লেকশন দুরকম হয়ে যায় যখনই এই এআই ভিডিও করা হয়। তো এই ধরনের অ্যালগরিদমগুলো এখন ম্যাক্সিমাম এই সোশ্যাল মিডিয়া সাইটগুলো বানাচ্ছে, যাতে ওই ইমেজ বা ভিডিওটাকে অ্যানালাইজ করে ওরা চট করে ধরতে পারে যে এটা কি আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে নাকি এটা জেনুইন কোনো একটা ভিডিও শুট হয়েছে।
এবার ভিডিও শুটেও কিন্তু একটা গন্ডগোল আছে। কি করে, পেছনের একটা ভিডিও শুট থাকলো, ওরা সেইটাকে হালকা এআই দিয়ে মডিফাই করে দিল, তখনও কিন্তু দেখবেন হয়তো ওই দুটোর রিফ্লেকশন সেম থাকলেও ওই ফ্রেম জাম্প করবে, নয়তো একটা অদ্ভুত ধরনের স্মুথনেস চলে আসবে। তো এইগুলো থেকে কিন্তু এখনো অবধি, মানে অ্যাটলিস্ট এই সামনের ইলেকশন অবধি এআই এতটা এতটা উন্নত হয়নি যে অ্যাকচুয়াল ভিডিও ফুটেজের সঙ্গে ও কম্পিট করতে পারে, দেখে মানুষ বুঝতে পারে যে কোনটা এআই কোনটা এআই নয়।
হুম
এবং যখনই দেখছে যে এআই হচ্ছে, একটা আর্টিফিশিয়াল একটা আওয়াজ আসছে, একটা আর্টিফিশিয়াল মনে হচ্ছে, পুরো লিপ সিঙ্ক হচ্ছে না, মানে লিপে মিলছে না, বা চোখের এখানটাতে ঠিকঠাক মনে একটুখানি মনে হচ্ছে আবছা জিটারি টাইপের হয়ে যাচ্ছে, এইগুলো দেখলেই কিন্তু সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেকারে গিয়ে চেক করা উচিত।
হুম
এবং যত মানুষ রিপোর্ট করবে ততগুলো এই ডেটাগুলো সোশ্যাল মিডিয়া সাইটে চলে যাবে, ওদের কাছে তো ডেটা আসবে, তত কিন্তু ওরা তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারবে যে কি ধরনের ডিফেক্ট ভিডিও হচ্ছে।
হুম
শুধু তাই নয়, কোন সোর্স থেকে এই ডিফেক্ট ভিডিওটা প্রথম আপলোড করা হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
কারণ সেই আইপি অ্যাড্রেস বা সেই সোর্সে গিয়ে যদি লোকটাকে ধরা যায়, সেখান থেকে পুরো ক্রাইম সিন্ডিকেটটা ধরা পড়ে যাবে। তো এইখানে সবাই মিলে যদি কাজ করে তাহলে কিন্তু এই ডিফেক্টগুলো চট করে ধরা পড়বে। এবং যখনই কিছু দেখবো সেটা চট করে রিয়্যাক্ট না করে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে একটু পেছনে ব্যাকগ্রাউন্ড অ্যানালিসিস করে তবেই কিন্তু সেটার উপর ডিসিশন নেওয়া উচিত।
এড়ানো যাবে। হুম হুম বেশ, সন্দীপবাবু একটু সঙ্গে থাকার কথা বলি, কিন্তু আরো একটা ব্যাপার যেটা আমি আপনাকে প্রশ্ন রেখেছিলাম যে এআই কন্টেন্ট ব্যবহার করলে তার একটা উল্লেখ করে দিতে হবে, বিশেষ করে বিহার নির্বাচনের আগে কমিশন অনেক কিছু বলছে, কিন্তু বিষয় হচ্ছে যে সন্দীপবাবুর কাছে আমি যাই। সন্দীপবাবু, একটা প্রশ্ন, আপনি যেটা বলছেন যে আমাদেরকে অনেক সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে, তাই তো দেবাশিস, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে এই সবকিছু যদি একটু আমরা শহরাঞ্চল বা দেখি বা অন্য একটা ক্যাটাগরি ক্ষেত্রে, কিন্তু যদি একটু প্রত্যন্ত বা একেবারে যে জায়গাগুলো দিক থেকে হয়তো এত কিছু জাজমেন্টাল জায়গাটা থাকে না, যারা একটা ভিডিও আসলে চটজলদি সেটা দেখেই রিয়াক্ট করা বা এক্ষেত্রে বিভিন্ন উত্তেজনা প্রবণ যে ঘটনাগুলো ঘটে যায় আচমকা আমরা দেখেছি, সেখানেই রাশ টানতে চাইছে কমিশন, বুঝতে পারছি, কিন্তু এত চটজলদি এত কিছু জাজ করার জায়গাটা কি থেকে যাচ্ছে, সব মিলিয়ে কি হতে পারে?
হুম হুম মানে তুমি বলছো রুরাল এরিয়ার ক্ষেত্রে।
একদম তাই, একদম তাই,
হুম
দেখুন, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রুরাল এরিয়ায় যে লোকাল পুলিশ থানাগুলো আছে,
সেটা সম্ভব কিনা?
হুম
এই গ্রামাঞ্চলের থানাগুলোর উচিত একটা চারিদিকে এখানটায় ছোট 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 সমস্ত মানে মিটিং করে মানুষকে ডেকে বা লিফলেট দিয়ে মানুষকে বোঝানো যে এই ডিপফেক জিনিসটা আপনাদের কাছে যে ভিডিওগুলো আসছে বা আপনি ইনস্টাগ্রামে যে রিলগুলো দেখছেন, এই সমস্ত রিল বা ইনস্টাগ্রাম কিন্তু সত্যি নয়, এর মধ্যে প্রচুর মিথ্যে কথা আছে, এগুলো সব ভুয়ো ভিডিও।
হুম হুম
লোকাল পুলিশ স্টেশন যদি এইটাকে আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে দিতে পারে তাহলে কিন্তু অনেকটাই অ্যাওয়ারনেস চলে আসবে, নাম্বার ওয়ান।
নাম্বার টু, আজকে যদি গভর্নমেন্ট তো বিভিন্ন ধরনের রিল বানায় যে বলুন তো এইটা সত্যি ভিডিও না এইটা সত্যি ভিডিও, এরম যদি রিল বানিয়ে চারদিকে ছড়াতে থাকে তাহলে কিন্তু মানুষও ধরতে পারবে যে এটা গেমের মতো করে, যে সত্যি তো আমি তো বুঝতে পারছিলাম না, এটা তো আমার সত্যি মনে হচ্ছিল এটা একটা ফেক ভিডিও। এই ধরনের কিন্তু এডুকেশন বা অ্যাওয়ারনেস কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। আমি তো বলবো আজকের দিনে ডিজিটাল দুনিয়াতে সবার হাতে স্মার্টফোন আছে এবং সবাই কিন্তু রিল দেখে, একদম গ্রামাঞ্চলের মানুষও কিন্তু সারাদিন ইনস্টাগ্রামে রিল দেখে যাচ্ছে।
হুম হুম হুম
তো এই রিলের মাধ্যমে যদি একটু স্পন্সর করে বা অ্যাড দিয়ে এই রিলগুলোকে চারিদিকে ছড়িয়ে দেওয়া যায়, এবং তাহলে কিন্তু আমার মনে হয় এটা অনেকটাই ক্ষেত্রেই মানুষের কাছে পৌঁছে যাওয়া যাবে।
অর্থাৎ আপনি বলছেন যে সরকার এবং প্রশাসনের অবশ্যই একটা দায়বদ্ধতার জায়গা থাকছে যে এটাকে একটা পজিটিভ সতর্কতার জায়গা থেকে যাতে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়।
এবং আমি তো বলবো এর পাশাপাশি নির্বাচন কমিশনেরও দায়িত্ব নেওয়া উচিত।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
ঠিক যেরকমভাবে সন্দীপবাবু ওয়ান টু থ্রি ফোর করে ফেক ভিডিওকে আইডেন্টিফাই করবার নিয়মগুলো বলছিলেন, সেই কারণ নির্বাচন কমিশন তো নিজেও প্রচুর প্রচার করে, ভোট প্রচার নিজেরাই করে যে মানুষকে গণতান্ত্রিক দেশে ভোট দেওয়া উচিত, এটা করা উচিত, সেটা করা উচিত, এটা করবেন, এটা করবেন না।
বুঝিয়ে দিলেন। হুম হুম
সেই ক্ষেত্রে এই ধরনের এক্সপার্টিসদের ব্যবহার করে যদি কারণগুলোকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা নির্বাচন কমিশনও করে পাশাপাশি, অথবা পলিটিক্যাল পার্টিগুলোও এই সদিচ্ছা দেখায়, তাহলে হয়তো এই ধরনের সংশয় থেকে মানুষ বেরিয়ে আসতে পারবেন।
হুম হুম সবাইকে এগিয়ে আসতে হবে। হুম সাধারণের মধ্যেই এই বার্তাটা এবং স্বাভাবিক এআই কন্টেন্ট এই ব্যাপারটা সাধারণ মানুষ হয়তো এতদিন জেনে বুঝে গেছে, সেই জায়গাটাকে আরো অনেক বেশি সতর্ক আমাদের হতে হবে।
একদম
কারণ খবর, ভালো খবর যতটা না ছড়ায়, ভুয়ো খবরে কিন্তু অনেক বেশি সেটা তাড়াতাড়ি, অর্থাৎ ভুয়ো খবর, গুজব, এটা অনেক বেশি উত্তেজনা তৈরি হতে পারে।
একদম একদমই একদমই তাই,
সন্দীপবাবুকে কি আমরা ধন্যবাদ দিচ্ছি আপাতভাবে, আমরা পরবর্তীতে আবারও পাবো।
Thank you.
অনেক ধন্যবাদ সন্দীপবাবু সময় দেওয়ার জন্য।
একদমই। আর এবার আমরা দেখছি যে ভোটার তালিকায় নাম থাকছে না অনেকের, এবং তার মধ্যে খোদ প্রিজাইডিং অফিসারের নাম নেই।
হুম
বারুইপুরের বাসিন্দা উৎপল সর্দার কলকাতা কর্পোরেশনের উচ্চ পদে কর্মরত, দুবার নির্বাচনে ফার্স্ট পোলিং অফিসার ছিলেন। তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভা নির্বাচনে প্রিজাইডিং অফিসার হিসাবে দায়িত্ব সামলেছেন উৎপল সর্দার।
হুম
বাতিল হয়ে গিয়েছে ভোটার কার্ড, আধার কার্ড।
হুম
উনিশশো পঁচানব্বই সালের ভোটার কার্ড এই উৎপল সর্দারের।
একদম তাই, বারুইপুরের এই বাসিন্দা। এবং সব থেকে বড় কথা দেবাশিস, তিনি দুবার যে ফার্স্ট পোলিং অফিসার হিসেবে তার নিজস্ব নির্বাচনী যে কাজ সেগুলো তিনি করেছেন এবং অনলাইনে তিনি বলছেন যে আবারও আবেদন করবেন। এবং উনিশশো পঁচানব্বই সালে ভোটার কার্ড উৎপল সর্দারের ছিল, কিন্তু গত বছর ভোটার তালিকা থেকে নামটা বাদ হয়ে যায়, উৎপল বাবুর স্ত্রীর নাম বাদ হয়। অনলাইনে আবারও আবেদন করলে বারবার সেটা বাতিল দেখাচ্ছে। এবার সমস্যা হচ্ছে, একটা আশঙ্কার জায়গা তৈরি হচ্ছে। কি বলছেন তিনি, যে কেওয়াইসি আপডেটের মেসেজ তিনি পাচ্ছেন না, ব্যাংক থেকে নাম বাদ গিয়েছে কিভাবে, তাহলে তার তো যে পেমেন্ট বা যে বেতন সেটা আটকে যেতে পারে।
একদমই তাই। আর এই মুহূর্তে আমরা শর্মিষ্ঠা এইসব খবরে তো থাকবোই, পাশাপাশি আমরা নজর রাখবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে সাংবাদিকদের কিছু বলছেন, কি বলছেন তিনি, নিয়ে যাব সেখানে।
হ্যাঁ, হুম হুম
নির্বাচনের প্রথম সোপান বলে আমি মনে করি।
কিন্তু বিএলওদের একটা অংশ,
বলছি আপনার আপনার কথা মতো এক কোটি নাম যদি বাদ যায় তাহলে সেক্ষেত্রে কি রাজনৈতিক প্রভাব পড়বে বা ফলাফলে প্রভাব পড়বে? হ্যাঁ, আমাদের তো গ্যাপ নেই। লাস্ট লোকসভাতেই তৃণমূলের সংখ্যা সাফল্য ধরেই যদি বলি দু কোটি পঁচাত্তর, দু কোটি তেত্রিশ, গ্যাপ বিয়াল্লিশ লক্ষ। ডায়মন্ড হারবার মডেল দেখার পরেও, কেশপুর মডেল দেখার পরেও, সিতাই শীতলকুচি মডেল দেখার পরেও আমাদের সঙ্গে তো ওদের গ্যাপ মাত্র একুশ বাইশ লক্ষ। এবং বেলা দুটো থেকে সাড়ে চারটা প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল, এ তো প্রমাণিত হয়ে গেছে। সেই কারণে আগের এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করেছে, তার দেড় কোটি টাকা ফাইন কেটে নিয়েছে ইলেকশন কমিশন। ওই পার্টি সিঙ্গেল বেঞ্চে গেছিল, সিঙ্গেল বেঞ্চে উনার পিটিশন সেটিসাইড হয়েছে, ডিভিশন বেঞ্চে মামলা পেন্ডিং আছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে। আইপ্যাক এবং ক্যামেরা যারা দিয়েছিলেন সেই ভেন্ডার, সাথে তৃণমূল এবং অ্যাডমিনিস্ট্রেশন, এদের যে ইলিগাল কনাইভেন্স ছিল এটা তো ইতিমধ্যে প্রমাণিত। তারপরে তো কোনো গ্যাপ নেই। আর এসআইআর যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে ইলেকশন কমিশনের সামনেও আইনি কোনো বাধা নেই। গত সাত তারিখে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এসআইআর এ তারা হস্তক্ষেপ করবে না, কোনো জেনুইন নাম যদি বাদ যায়, কমপ্লেন হয়, কেন বাদ দিয়েছে তার তথ্য প্রমাণ ইলেকশন কমিশনকে, পিটিশনারকে এবং সুপ্রিম কোর্টে দিতে হবে। বিহার কেন্দ্রিক যে অর্ডার হয়েছে তাতে ইলেকশন কমিশনের কাছে এই মুহূর্তে কোনো বার নেই। তারা কখন করবেন, প্রায় ষোলো কোটি ফর্ম ছাপাতে হবে, আট ইন্টু টু, তার প্রস্তুতি চলছে। মিস্টার জ্ঞানেশ ভারতী তিনি পশ্চিমবঙ্গে তার পর্যায়ক্রমে ভিজিট করছেন, সিও তার কাজ করছেন, আমরা তো দেখতে পাচ্ছি নড়াচড়া হচ্ছে, প্রস্তুতি হচ্ছে, আমরা সবাই এর অপেক্ষায় আছি।
কিন্তু ইলেকশন কমিশন যেভাবে পদ্ধতিটা চালাচ্ছে, বিএলওরা ভয় পাচ্ছে যে সেন্ট্রাল ফোর্স না হলে কোনো মতে কাজ করতে পারবেন না। এই জায়গাটাকে আপনি কিভাবে?
এটা আমি এর মধ্যে ঢুকবো।
আমি এর মধ্যে ঢুকবো না, এসআইআর শুরু হোক। ইলেকশন কমিশন সাংবিধানিক বডি, তার নিযুক্ত প্রত্যেকটি আধিকারিককে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশন। সেখানে রাজ্য সরকারের পুলিশ লাগবে না প্যারামিলিটারি লাগবে না মিলিটারি লাগবে, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন যদি মনে করে পুলিশ প্যারামিলিটারি কেন, আর্মিও ডিপ্লয় করতে পারে। ইলেকশন কমিশনকে ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর সে ক্ষমতা দিয়ে গেছেন, অর্থাৎ তারা ডিসাইড করুক, আমরা কেন দাবি করতে যাব?
রাজ্য।
কারণ আমরা তো প্রত্যেকে প্রতিদিন আক্রান্ত হচ্ছি। আমরা রাজনৈতিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি, সামাজিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি, আমাদের পারিবারিক কারো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেলেও আক্রান্ত হচ্ছি, আমরা সেবা কাজ করতে গেলে আক্রান্ত হচ্ছি। আমার পাশে নিখিল দে দাঁড়িয়ে আছেন, দিনহাটা কোর্টে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন। সুশীল বর্মন ট্রেনের টিকিট কাটতে গেছিলেন, আক্রান্ত হয়েছেন। বরেন বর্মন মন্দিরে পুজো দিতে গেছিলেন, আক্রান্ত হয়েছে। কতভাবে বলবেন? খগেন মুর্মুর ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারোর এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা লুম্পেন, গুন্ডা, জেহাদি, মস্তান তাদের হাতে চলে গেছে? বাহাত্তর ঘন্টা হতে যায়, এফআইআর নেম লোকেরা একটাও অ্যারেস্ট হয়নি।
একেবারেই আমি দেখছিলাম যে বিরোধী দলনেতা বলছেন ভোটের ডিফারেন্স কম এবং এসআইআর এর জন্য বিরোধী দলগুলো প্রত্যাশা করে রয়েছে যে এসআইআর হবে কিনা, কিন্তু বা কবে হবে এই জায়গাটা।
হুম হুম
কিন্তু শর্মিষ্ঠা, যেটা আমরা বলছিলাম এই জায়গায় যাওয়ার আগে যে নাম কিন্তু বাদ গেছে অনেকের, সেই নাম ফিরিয়ে আনবার ক্ষেত্রে অথেন্টিক প্রসিজিওর, দেখো এসআইআর হলে বাদ যাওয়া এই জাতীয় নামও কিন্তু আবার ফেরত আসার সম্ভাবনা তৈরি হবে আর কি।
হুম প্রিসাইডিং অফিসার। হুম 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 অবশ্যই, আর আমাদের সেদিকে নজর থাকবে। জিরো আওয়ারের সময়টা এখানে ফুরিয়ে গিয়েছে, শেষ করবো এখানেই। পরবর্তী সব খবর থাকছে, সঙ্গে থাকুক সিএন।
Ooh la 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 la, Leo. Ooh la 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 Leo. Ooh la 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 Leo.
Full time. Only good times.
Kingfisher, the king of good times.
Mamata Banerjee, the individual, very friendly, very affectionate, talented person. Mamata Banerjee, the politician, not my cup of tea. If there is corruption and leakage in the conduit, then government of India will stop releasing money. So it's not very proper to blame the central government for blocking funds. Bengal has always been the cultural champions of the country, trendsetters, trailblazers. বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান।
ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot T V এই ইমেল আইডিতে।